বন্ধুরা, আপনি কি জানেন এই বিশাল সৃষ্টির মধ্যে মানুষের জন্মই সবচেয়ে বিরল? শাস্ত্র বলে মানুষকে মানব জন্ম পেতে হলে চৌরাশি লক্ষ যোনির মধ্য দিয়ে ঘুরে আসতে হয়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই চৌরাশি লক্ষ যোনি আসলে কি? হিন্দু ধর্মে এমন একটি বিশ্বাস আছে যে মানুষকে চৌরাশি লক্ষ যোনিতে ঘুরে বেড়ানোর পর মানব জন্ম লাভ করতে হয়। কিন্তু আপনি কি জানেন এই চৌরাশি লক্ষ যোনি আসলে কি এবং কখন মানুষ এই মানব জন্ম লাভ করে? হিন্দু ধর্মগ্রন্থ বেদ ও পুরাণে সমস্ত যোনি সম্পর্কেই বিশদভাবে বলা হয়েছে। চৌরাশি লক্ষ যোনি অর্থাৎ সৃষ্টিতে বিদ্যমান বিভিন্ন প্রকারের জীবজন্তু, এগুলিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, যার প্রথমটি হল জুজ এবং দ্বিতীয়টি আয়োজিত। এর পাশাপাশি স্থূলভাবে প্রাণীদের তিন ভাগে ভাগ করা হয়েছে, যাদের মধ্যে আছে জলচর, স্থলচর ও নভোচর, অর্থাৎ আকাশে বিচরণকারী প্রাণী। বন্ধুগণ, আজ আমরা আপনাদের এই সমস্ত বিষয় সম্পর্কে বিস্তারিতভাবে জানাবো। তবে তার আগে আমরা আপনাদের বলে রাখি, যদি আপনি এই ভিডিওটি দেখছেন তাহলে অনুগ্রহ করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটি পদ্মপুরাণের কাহিনী এবং ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন যে কোনো মানুষকেই কখনোই পদ্মপুরাণের কাহিনী অর্ধেক শুনে ফেলা উচিত নয়। তাই আজ আমি আপনাকে শুধু এইটুকু বলবো, যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণকে মানেন তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তবে একবার লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। তো চলুন শুরু করি আজকের এই জ্ঞানবর্ধক উপস্থাপনাটি। বন্ধুগণ, পদ্মপুরাণ অনুসারে এমনটি বলা হয়েছে যে প্রত্যেক প্রাণী তার কর্ম অনুযায়ী পরবর্তী জন্ম লাভ করে। মানুষের উত্তম কর্মই তাকে এই জ্ঞানচক্র থেকে মুক্তি দিতে পারে। শাস্ত্র অনুযায়ী চৌরাশি লক্ষ যোনির মধ্যে মানব যোনিকেই সর্বোচ্চ বা শ্রেষ্ঠ বলা হয়েছে। কিন্তু মানব যোনিকেই কেন সবচেয়ে শ্রেষ্ঠ বলা হয়েছে সেটিও আমরা আপনাকে পরে জানাবো। তবে তার আগে বলে রাখি, পদ্মপুরাণের একটি শ্লোকে চৌরাশি লক্ষ যোনির বর্ণনা পাওয়া যায়, যার মধ্যে বলা হয়েছে নয় লক্ষ যোনি জলজ প্রাণীদের দশ লক্ষ যোনি আকাশে উড়ন্ত পাখিদের, তিরিশ লক্ষ যোনি স্থলচর প্রাণীদের, এগারো লক্ষ যোনি কীট পতঙ্গের, বিশ লক্ষ যোনি বৃক্ষ ও উদ্ভিদের, আর বাকি চার লক্ষ যোনি মানুষের, অর্থাৎ মোট মিলিয়ে চৌরাশি লক্ষ যোনি বিদ্যমান। তবে বন্ধুগণ, আপনাকে জানিয়ে রাখি যে কোথাও এমন বলা হয়নি যে মানুষ আর কখনো মানুষ জন্ম পায় না বা চৌরাশি লক্ষ যোনির পরেই কেবল মানব জন্ম হয়। জীবন লাভ করা সম্পূর্ণরূপে আমাদের কর্মের উপর নির্ভর করে। যদি মানুষ সৎকর্ম করে তবে সে স্বর্গ লাভ করে এবং স্বর্গের পথ মোক্ষের দিকে নিয়ে যায়। কিন্তু যদি মানুষ পাপকর্ম করে তবে সে নরকে যায় এবং তারপর তার বিভিন্ন কর্ম অনুযায়ী বিভিন্ন যোনিতে জন্মলাভ করে। বন্ধুগণ, আচার্য চাণক্য এক শ্লোকে বলেছেন, নষ্ট হওয়া ধন আবার ফিরে পাওয়া যায়, বিচ্ছিন্ন হওয়া বন্ধু আবার মিলতে পারে, কিন্তু একবার নষ্ট হয়ে গেলে মানব জন্ম আর ফিরে পাওয়া যায় না। মানব জন্ম অত্যন্ত বিরল। এর পাশাপাশি রামচরিত মানসে মানব জীবনের গুরুত্ব বর্ণিত হয়েছে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন মানব জীবন এত বিরল কেন? তাহলে আসুন আমরা আপনাকে বলি। বন্ধুরা, এমনটা এই জন্যই বলা হয়েছে কারণ চৌরাশি লক্ষ যোনির মধ্যে কেবল মানুষের কাছেই আছে চিন্তা করার ক্ষমতা, ভালো মন্দ বোঝার বুদ্ধি, পাপ পুণ্যের পার্থক্য করার জ্ঞান, ধর্ম অধর্ম বোঝার শক্তি। কেবল মানুষই আত্মা ও পরমাত্মার উপলব্ধি করতে পারে। কেবল মানুষই এই সংসারে জ্ঞান অর্জন করতে পারে। এখন যদি আপনি আপনার পাপকর্মের কারণে এই মানবজন্ম হারিয়ে ফেলেন, তবে আপনাকে অন্য যোনিতে জন্ম নিতে হবে, এমন এক যোনি যেখানে চিন্তা বা উপলব্ধির শক্তি নেই। ফলে আপনি যোনির কালচক্রে কর্মে জড়িয়ে পড়বেন। তাই বলা হয় যে চৌরাশি লক্ষ যোনি অতিক্রম করার পরেই আত্মা মানব যোনি লাভ করে। আর এই হলো আত্মার চৌরাশি লক্ষ যোনি অতিক্রমের রহস্য। পদ্মপুরাণে বলা হয়েছে, যখন কোনো আত্মা নির্ধারিত চৌরাশি লক্ষ যোনি পূর্ণ করে এবং তার কর্ম উত্তম হয়, তখন সে পিতৃ বা দেবযোনি লাভ করে। এর সঙ্গে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ ধামে গমন করে। আর যে আত্মা নিজ কর্ম করে তাকে আবার চৌরাশি লক্ষ যোনির মধ্যে নিক্ষেপ করা হয়। বেদ ও পুরাণে একে দুর্গতি বলা হয়েছে, অর্থাৎ কোনো আত্মার পুনরায় জন্ম মৃত্যুর চক্রে পড়ে যাওয়া, যা কোনো আদর্শ অবস্থা নয়। বন্ধুগণ, সনাতন ধর্মের বিশ্বাস অনুযায়ী জীবাত্মা চৌরাশি লক্ষ যোনিতে ঘুরে বেড়ানোর পরেই মানব জন্ম পায়। তবে এরপরেও মানুষের মনে বহু প্রশ্ন থাকে, যেমন যোনি আসলে কি? দ্বিতীয় প্রশ্ন, যেমন কোনো বীজ যদি অমৃতের হয় তবে তা মৃত্যুর পরে অমৃত বীজই থাকে, তাহলে কি মানুষ মৃত্যুর পরেও মানুষই হবে? পশু মৃত্যুর পরেও পশুই হবে? মানুষের আত্মা কি পশুযোনিতে জন্ম নেয় না? নাকি এই চৌরাশি লক্ষ যোনির ধারণা কেবলই এক মিথ? তৃতীয় প্রশ্ন, সত্যি কি কোনো আত্মা বা জীবাত্মাকে চৌরাশি লক্ষ যোনিতে ঘুরে বেড়াতে হয় মানব জন্ম লাভের আগে? তাহলে আসুন আমরা আপনাকে জানাই, যেমন সকলেই জানেন যে অঙ্গ থেকে জীবাত্মার জন্ম হয়, তাকে যোনি বলা হয়। এইভাবে পশুযোনি, পক্ষীযোনি, কীটযোনি, সাপযোনি, মনুষ্যযোনি প্রভৃতি যোনির অনেক উপপ্রকার রয়েছে। তবে এই সংখ্যা চৌরাশি লক্ষের সীমাবদ্ধ নয়। সময়ের সঙ্গে সঙ্গে নতুন প্রকারের প্রাণীও সৃষ্টি হয়েছে। আধুনিক বিজ্ঞানের মতে অ্যামিবা থেকে মানুষ পর্যন্ত বিবর্তনের যাত্রায় প্রায় এক কোটি চার লক্ষ প্রজাতি বিদ্যমান। ব্রিটিশ বিজ্ঞানী রবার্ট এম এর মতে পৃথিবীতে প্রায় সাতাশি লক্ষ প্রজাতি আছে। তার অনুমান অনুসারে কীট পতঙ্গ, পশু পাখি, উদ্ভিদ, জলচর, স্থলচর সব মিলিয়ে জীবের সংখ্যা প্রায় সাতাশি লক্ষ। সংখ্যায় কিছুটা পার্থক্য থাকলেও গুরুত্বপূর্ণ বিষয় হলো, হাজার হাজার বছর আগে ঋষিমুনিরা কোনো আধুনিক যন্ত্র বা প্রযুক্তি ছাড়াই জেনে গিয়েছিলেন যে যোনির সংখ্যা প্রায় চৌরাশি লক্ষ। গর্ভবিজ্ঞানের মতে বিবর্তনের ধারায় মানুষ প্রথমে এক বিন্দু জীব হিসেবে শুরু হয়, যেমন সমুদ্রের এককোষী জীব, পরে বহুকোষী জীব হয়ে ক্রমবিকাশের মাধ্যমে মানব শরীরে ধারণ করে। গর্ভাবস্থায় অধ্যয়নকারীরা বলেন, জীব প্রথমে জরায়ু, অন্ডজ ও স্বেদ ও উদ্ভিদ রূপে বিকশিত হয়ে শেষ পর্যন্ত মানুষরূপে জন্মগ্রহণ করে। মানবযোনিতে সাধারণত জীব নয় মাস নয় দিনের বিকাশের পর জন্ম নেওয়া শিশুটি গর্ভে সেই সব শরীরের আকৃতি ধারণ করে যেগুলি এই সৃষ্টিতে পাওয়া যায়। গর্ভে শিশুটি বিন্দু থেকে শুরু করে শেষে মানব শিশুর আকার ধারণ করে, অর্থাৎ সে তিরাশি প্রকারের শরীররূপ অতিক্রম করে নিজের মানব রূপে পৌঁছে যায়। যখন শিশুটি জন্ম নেয় তখন প্রথমে সে পিঠের উপর শুয়ে থাকে, অর্থাৎ কোনো পৃষ্ঠ জন্তুর মতো। এরপর সে বুকের উপর ঘুমাতে শুরু করে। তারপর সে তার ঘাড় সেইভাবে তুলে যেমন কোনো সাপ বা সরীসৃপ প্রাণী তুলে। এরপর সে ধীরে ধীরে নড়াচড়া করতে শুরু করে। তারপর চতুষ্পদ প্রাণীর মতো হাঁটু ভর দিয়ে হামাগুড়ি দেয় এবং শেষে ভারসাম্য বজায় রেখে মানুষের মতো হাঁটতে শেখে। ভয়, চিৎকার করা, লেজের নখ দিয়ে আঁচড়ানো, হিংসা, রাগ, কান্না, চিৎকার এই সমস্ত আচরণ আসলে প্রাণীদের বৈশিষ্ট্য, যা মানুষের মধ্যেও স্বাভাবিকভাবে বিদ্যমান। এগুলি সে কর্ম বিকাশের মাধ্যমে অর্জন করে। শ্রীমদ্ ভগবত পুরাণ অনুযায়ী বিশ্ব ব্রহ্মাণ্ডের মূল শক্তি সৃষ্টিরূপে প্রকাশিত হয়েছিল এবং এই দ্বারায় বৃক্ষ, সরীসৃপ, পশু, পাখি, কীট পতঙ্গ, মাছ ইত্যাদি নানা রূপে সৃষ্টির উদ্ভব ঘটে। কিন্তু তখনও সেই চেতনার পূর্ণ প্রকাশ ঘটেনি। তাই মানুষের সৃষ্টি হয় যে সেই মূল তত্ত্ব অর্থাৎ ব্রহ্মের উপলব্ধি করতে সক্ষম। এখন জানি মানুষ মরলে কি মানুষই হয় আর পশু মরলে কি পশুই হয়। আমরা আপনাকে জানিয়ে রাখি, কর্ম বিকাশের হিন্দু ও বৈজ্ঞানিক উভয় তত্ত্ব থেকেই আমাদের অনেক কিছু শেখার আছে। কিন্তু হিন্দু ধর্ম অনুসারে জীবন এক চক্র। এই চক্র থেকে মুক্তি লাভকেই মোক্ষ বলা হয়। বলা হয় যা উপরে উঠে একদিন তাকে নিচেও নামতে হয়। কিন্তু এটি নির্ভর করে আত্মার যোগ্যতা ও তার জীবন সংগ্রামের উপর। যদি এটা ধরে নেওয়া হয় যে পশুর আত্মা কেবল পশুই হয় আর মানুষের আত্মা কেবল মানুষ, তাহলে কোনো পশুর আত্মা কখনো মানুষ হতে পারে না, কোনো কীটের আত্মা কখনো পশু হতে পারবে না। এমনটা মানলে গৌতম বুদ্ধের জাতক কাহিনীগুলি অর্থাৎ তার পূর্বজন্মের গল্পগুলো মিথ্যে হয়ে যাবে। তেমনি অনেক ঋষিমুনি ছিলেন যারা তাদের পূর্বে জন্মে হাতি, ঘোড়া কিংবা রাজহংস ছিলেন বলে উল্লেখ করেছেন। সুতরাং যদি কেউ বলে যে মানুষের আত্মা কেবল মানুষরূপেই জন্ম নেয় আর পশু বা পাখির আত্মা কেবল পশু পাখি হয়, তবে তারা মূলত ভুল। হয়তো তারা ধর্ম সম্পর্কে গভীর জ্ঞান রাখেন না। বন্ধুগণ, আসলে এই প্রশ্নের উত্তর বুঝতে হলে আমাদের কর্ম, অনুভূতি, সুখ, দুঃখ ও চিন্তার ভিত্তিতে আত্মার গতিগুলি বুঝতে হবে। সাধারণভাবে তিন প্রকার গতি থাকে: ঊর্ধ্বগতি, স্থির গতি এবং অধোগতি। প্রত্যেক জীবের এই তিন রকমের গতি থাকতে পারে। যদি কোনো মানুষের আত্মা মৃত্যুর পর ঊর্ধ্বগতি অর্জন করে, তবে সে দেবলোকের দিকে গমন করে। স্থির গতি মানে সে পুনরায় মানুষরূপে জন্ম নিয়ে আগের কর্মগুলো আবারও সম্পূর্ণ করবে। অধোগতি মানে সে সম্ভবত মানুষ রূপ থেকে নিচে নেমে কোনো পশুযোনিতে জন্ম নেবে অথবা তার পতন আরও গভীর হলে আরও নিম্নযোনিতে যেতে পারে। অর্থাৎ নিচে পড়ে কোথায় থামবে তা বলা যায় না। যেমন আকাশ থেকে পড়ে খেজুর গাছে আটকে যাওয়া, তেমনি হতে পারে তার সঙ্গেও। তাই বলা হয় মানুষ যোনি অত্যন্ত বিরল এবং একে যত্ন করে রক্ষা করতে হবে, অন্তত স্থির গতিতে থাকা উচিত। বন্ধুরা, চৌরাশি লক্ষ যোনিতে সংখ্যা যদিও বিভিন্ন পুরাণে কিছুটা পার্থক্য নিয়ে বর্ণিত হয়েছে, তবুও এর মূল তত্ত্ব একটাই, প্রত্যেক জীবের মধ্যে সেই এক পরমাত্মারই প্রকাশ ঘটে। বহু আচার্য এই যোনিগুলিকে দুটি ভাগে ভাগ করেছেন। প্রথমটি যোনিজ, অর্থাৎ যারা জননক্রিয়ার মাধ্যমে জন্ম নেয়, এবং দ্বিতীয়টি আয়োজন, অর্থাৎ যারা নিজের থেকেই যেমন অ্যামিবার মতো বিকশিত হয়। যখন কোনো মানুষ এই পৃথিবী ত্যাগ করে আত্মা শরীর থেকে বেরিয়ে যায়, তখন শেষকৃত্য বা উত্তরকর্ম সম্পূর্ণ হওয়ার পর আত্মা তার যাত্রা শুরু করে এবং তার কর্মের অনুযায়ী তিনটি পথের মধ্যে একটি পথে যাত্রা করে। এই পথই নির্ধারণ করে পরবর্তী গন্তব্য সে পুনর্জন্ম লাভ করবে নাকি মোক্ষের পথে অগ্রসর হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতটুকুই। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।